তেলু ভাই রে, তুই আমার ছোট হয়ে বিকেল নিলি, আমার মনে হয় আর এ জন্মে বিয়ে হবে না।
বি তো করেছি রে ভাই, সময় সময় ঝাঁটার বাড়িও খাই।
যে শালা ঝাঁটার বাড়ি খেয়ে যদি বিডা হতো তাও তো একটা বউ পাতো। শালা বাপের পা হাত পা ধরে দেখি গা যদি বিডা দেয়।
মা মরা ছেলেটা কিছু খোঁজ পাইনি আমি, কোথায় যে থাকে কি যে করে আল্লাহ, মারতেও পারিনি কিছু বলতেও পারিনি গো।
ওই শালার তেলু ভাই আমার ছোট হয়ে বিডা নিল। আরে শালার আব্বা এখনো বিয়ে দিছে না, আজকে হাত পা ধরে হলেও বিডা করতে হবে। আব্বাকে কি বলি গিয়ে। ও আব্বা, আব্বা গো, কি করছো তুমি?
কে কানা নাকি কিছু দেখতে পাচ্ছিস না আমি কি করছি? এটা কুটি গুলা দেবো নাকি ভাত রাখবো? তুমি তো ভাত রান্না শিখলা না জীবনে।
আব্বা, ও আব্বা, আমার বয়স কত বলে দিলে তুমি?
তুই তো সেই দিন জন্মালি, তুই বয়স কত হবে? ওই 12.5 11.75 হবে। কেন রে, বয়স হলে তোর কি হবে? বয়সের কাজ কি?
ওই শালার তেলু ভাই আমার ছিল 2.75 বছরের ছোট, তাও আমার আগে বিকেট ফেললো। তুমি শালা আমার বিয়ে দিতে পারছো না?
শালার বেটা কুট্টি কাটা, আমি তো বাপ না রে, তুই আমার সামনে এসে মুখ খারাপ করছিস।
আব্বা আমার মাথার উপরে রক্ত উঠে পড়েছে, তুই আমার বিয়ে দিবি কি না বল?
এত মহা মুশকিলে পড়লাম রে। শালা বেটা কুট্টি কাটা বি করবে বলছে, কুট্টি কাটা কাজ মাজ কিছু করে না, শালা বেটা কুট্টি কাটা বি করবে বি।
আব্বা বিয়ে আমাকে দিতেই হবে আব্বা, কানা পোকাই যা হোক আমি মেনে নেবো আব্বা, তুমি আমার বিয়ে দাও গো আব্বা।
ছাড় ছাড় ছাড়, এই বিদু, আরে ছাড় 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 ছাড়। বি তো করবো বলছিস, ওই মানে 2-3 বিঘে ধান আছে, ওগুলো কেটে মেরে তোর বিজবো, না তোর বয়সে খাবে কি?
আব্বা 2-3 বিঘে ধান কদিনে কাটা হবে তাও?
2-3 বিঘে ধান সব ধরলে কেটে মেরি গুছাইতে এক সপ্তাহ লাগবে।
আল্লাহ, এক সপ্তাহ লাগবে। আব্বা তোমার যা করেই হোক তোমাকে ধান আজকেই কাটতে হবে, আজকেই মারতে হবে, বিয়ে আমাকে আজকে করতেই হবে।
আরে 2-3 বিঘে ধান কাটতে তো মেলা মুনিশ লাগবে রে, অত মুনিশ কোথায় পাবো আমি?
শালা 2-3 বিঘে ধান, দাঁড়া আমি দেখছি। শালা ধান কাটার কিছু বলিছি রে। বিয়ে আমাকে আজকে করতে হবে, ধান মান কেটে বাড়ি যাবই। বিয়ে করবো, বিয়ে শালা বিয়ে আমাকে করতে হবে, শালা তেলা আমার থেকে ছোট হয়ে বিয়ে করে দিল, শালা আমি এখনো করতে পারলো না। ধান যত রাতে হোক আজকে কেটে বাড়ি যাবো, বিয়ে আমাকে আজকে করতেই হবে। যাক, ধান কাটা এবার শেষ, যাই তাড়াতাড়ি আব্বার কাছে গিয়ে বলি বিয়েটা করতেই হবে। আব্বা, ও আব্বা, ধান আজকে সব কেটে ফেলছি, বিয়ে আজকে দিতেই হবে।
শালার বেটা কুপটি কাটা, তুই জীবনে কাজ করলি নি, আর আজকে ধান সব কেটে ফেললি, তারপর 2 বিঘে ধান ই সর্বনাশ করেছে। এ আমার ছেলের ভিতরে বি করার ভূত ঢুকছে। চল আজকে তোকে বি দি।
চলো আব্বা, চলো চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি, চলো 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 চলো।
হ্যাঁ আজকে বিয়ে হবে, চল চল। হ্যাঁ চল বিয়ে দেবো, চল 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 চল।
আব্বা চলো তাড়াতাড়ি বিয়ে করতে না, তাড়াতাড়ি চলো চলো চলো
আরে থাম না শালা বেটা কুপটি কাটা, আরে বয়স হয়ে গেছে, পড়ে যাবে না কুপটি।
हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
তাড়াতাড়ি। আব্বা অনেক তো হয়ে গেল, কেউ আসছে না, বিয়ে আর পড়াবে না, রাত হয়ে গেল, বাড়ি যেতে হবে।
আয় তোর বেটা রাত হয়ে গেল, যাই দেখি একটু বিয়ের মাসে কি বলে কি বলে।
আব্বা আর আমার বিয়ে হবে না। কাঁদিস না শালা বেটা কুপটি কাটা, বছর ভালো দেখে বিয়ে দিল রে।
हे प्रभु, हे हरि राम कृष्ण।